দশ দিনের জন্য অফার থাকবে ভাই। আজকে এক তারিখ, এই মাসের দশ তারিখ পর্যন্ত আজকে যে থ্রি পিস গুলো দেখামু প্রত্যেকটা থ্রি পিস বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কমায় দেখামু ভাই, ডিসকাউন্টে দিয়ে দিব আজকে প্রত্যেকটা থ্রি পিস চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, নতুন বছর উপলক্ষে সব কি নতুন কালেকশন থাকবে আজকে?
হ্যাঁ, সব নিউ কালেকশন ভাই। দেখেন সারা দোকানে সব পেটি সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন, সব নতুন ইউনিক কালেকশন, সব ভাইরাল, সব ভাইরাল কালেকশন ভাই।
সব হচ্ছে নতুন কালেকশন। আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশন গুলো রয়েছে ভাই?
আমাদের এখানে আপনার ওয়ান-পিস, ওড়না, টু-পিস, থ্রি-পিস সব আছে ভাই, এক কথায় সব আছে।
সব ধরনের কালেকশন রয়েছে।
থ্রি পিসের জগতে যা লাগবে সব আছে।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু আছে?
সর্বনিম্ন আমাদের এখানে আজকে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু, মানে পঞ্চাশ টাকা জিনিস পাওয়া যায়।
এমনকি পঞ্চাশ টাকার জিনিস পাইবেন, যেটা বলছি ওইটা একশো বার পাইবেন।
আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
Home delivery, courier condition, point delivery, যেই মিলে আপনাদের সহজ ওই মিলে নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে, এক হাজার টাকা যেটা দিবেন এটা মোট বিল থেকে মাইনাস হবে, আর বাদ বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান তিন বাই বস্ত্রবিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখাবেন এক এক করে।
এ দেখেন পঞ্চাশ টাকায় থেকে আজকে ভাই চার রাতের ওড়না থাকবে, একেবারে পিওর সুতি ভাই, পিওর সুতি রং কস পাকা, পিওর সুতি রং কস পাকা।
পঞ্চাশ টাকা আজকে কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন আজকে। চার হাতের ওড়না থাকবে, পিওর সুতি থাকবে,
এগুলো পঞ্চাশ টাকা প্রায় চার রাতের না, মাত্র পঞ্চাশ টাকা ভাই,
মাত্র পঞ্চাশ টাকা প্রাইস কিন্তু। আচ্ছা, এগুলি একেবারে সুতি থাকবে কিন্তু।
একেবারে পিওর সুতি ভাই, রং কস পাকা। তারপর দেখেন ভাই সারা দোকান ভাই আমাদের গোডাউনে মাল আছে অ্যাভেলেবেল, হাজার হাজার পিস মাল আছে ভাই।
আপনার দোকান ভরা কালেকশন না ভাই, যে যত পিস তত পিস নিতে পারবে, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। আচ্ছা, One piece collection.
তারপর দেখাম one piece collection.
আচ্ছা, ওয়ান-পিস কালেকশনের দাম থাকবে কত ভাই এটার?
হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে ওয়ান-পিস কালেকশন। এটার অনলি আজকে এটার প্রাইস থাকবে অনলি আশি টাকা, আশি টাকা অরিজিনাল পিওর সুতি, বুঝছেন?
অনলি আশি টাকা,
এটা লং আছে পঁয়তাল্লিশ।
পিওর সুতি।
এটা এটা জামাটা, এটা ব্যাক পার্ট, এটা এটা হচ্ছে স্লিভের অংশ, হাতার অংশ যেটা।
আচ্ছা, পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে। এটা হচ্ছে ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই।
এটা এটার ভিতরে আরেকটা কালার আছে, আমি কালার হাজার হাজার কালার আছে ভাই।
আচ্ছা, মাত্র আশি টাকা করে,
বান্ডেলে আপনার একটা বান্ডেলে একশো বিশ থাকবো, নিম্নে চল্লিশটা কালার থাকবে। আশি টাকা প্রাইস, অনলি আশি টাকা প্রাইস, অনলি আশি টাকা ভাই।
চল্লিশটা কালার থাকবে। এটার দাম থাকছে কত ভাই? অনলি আশি টাকা।
এটা এটা হচ্ছে জামাটা, অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, যত হাজার পিস লাগে তাই নিতে পারবেন।
এগুলি ভাই সবসময় দিতে পারবেন তো? অ্যাভেলেবেল দিতে পারবেন।
এটা এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হাতার অংশ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে দেখাম ভাই ডিজিটালের ওয়ান-পিস। হ্যাঁ হ্যাঁ ডিজিটাল জমজমের ওয়ান-পিস।
ডিজিটালের ওয়ান-পিস কালেকশন। আচ্ছা, ডিজিটাল জমজমের ওয়ান-পিস কালেকশন।
এ দে দে এগুলোর লং আছে বরাবর পঞ্চাশ ইঞ্চি।
লং কত রূপ ভাই এটা? পঞ্চাশ ইঞ্চি লং থাকবে।
এটা এটা হচ্ছে আপনার জামাটা, এটা ফ্রন্ট সাইড, এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। বাইরের দাম কত করে থাকছে?
অনলি দুইশো টাকা প্রাইস ভাই, অনলি দুইশো টাকা।
অনলি দুশো টাকা।
দেখেন এগুলোর ভিতর অনেক ডিজাইন আছে ভাই, একেবারে বিগ সাইজ, যত ওসা যত লম্বা মোটা মহিলা আছে, এক কথায় সববার হইব ভাই।
এগুলো তো বিগ সাইজ হবে ভাই। প্রত্যেক প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকবে, চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইন আপনার চারটা করে কালার আছে, চারটা করে কালার। এটা এটা আরেকটা ডিজাইন, এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, দেখছেন?
চমৎকার একটা কালেকশন কিন্তু।
এটার প্রাইস অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
ওয়াও, অনলি দুশো টাকা না?
দেখেন আমি আরো দুই একটা ডিজাইন দেখাই দিই ভাই, এগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অস্থির একটা কালেকশন।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সে একটা কালেকশন কিন্তু মনে হয় কি জীবন্ত একটা ফুল, এরকম সিল দেওয়া থাকবে না, মনে কি জীবন্ত ফুল।
এদের সবগুলো ডিজিটাল, এদের এরকম সিল দেওয়া থাকবো, এরকম সিল দেওয়া থাকবো ভাই।
দেখেন কত সুন্দর কিন্তু।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, এ দেখেন এ এটা আরেকটা ডিজাইন, অনলি দুইশো টাকা ভাই, অনলি দুইশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলি অনলি দুশো টাকা না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই, প্রতি সপ্তাহে আপনার এখানে কতগুলো ডিজাইন আসে?
প্রত্যেক সপ্তাহে আপনার বিশটার উপরে ডিজাইন আসে।
বিশটার উপরে ডিজাইন আছে।
এই এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুশো টাকা করে এগুলি।
এগুলা বরাবর দুইশো টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে দেখাম ভাই three piece collection, three piece collection.
three পিসের collection
এটা ক্যাটালগে যা আছে সেম এরকম, একেবারে পিওর সুতি।
সুতি হবে একেবারে, একেবারে সুতি হবে না?
ওদের এগুলোর কালার গুলো দেখে চারটা করে কালার বিশ পিস করে আছে পেটিতে, এক পেটিতে বিশ পিস।
চার এক পেটিতে বিশ পিস থাকবে,
এটা এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ।
এটা লং আছে আপনার তেতাল্লিশ ইঞ্চি,
আচ্ছা, ধোয়ার পর কি রং থাকবে তো?
রং কষ এক কষ রং গেলে বানানোর টাকা সহ রিটার্ন নিতে পারবেন।
এটার দাম থাকবে কত ভাই?
অনলি দুইশো পঞ্চাশ। এটা এটা হচ্ছে আপনার জামাটা, এই যে মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট,
দুশো পঞ্চাশ। ওকে ভাই, স্যালোয়ার না সবই সুতি হবে?
একেবারে পিওর সুতি ভাই। সালোয়ারটা সম্পূর্ণ দুই গজ, আর ওড়নাটা হবে আপনার চার হাত, সম্পূর্ণ চার হাত, অনলি দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, দুই গজ, সম্পূর্ণ চার হাত, সম্পূর্ণ চার হাতের। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি দুইশো পঞ্চাশ। দেখছেন এগুলো এরকম ক্যাটালগ সেটিং থাকবে ভাই, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অস্থির একটা কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে। ওকে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
তারপরে দেখেন ভাই Kalamkari two piece, Kalamkari two piece collection.
Kalamkari two piece collection. Okay viewers দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এ দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
এগুলোর প্রাইস থাকবে আজকে একেবারে সীমিত ভাই।
একেবারে সীমিত প্রাইসে থাকবে, অনলি দুইশো ষাট টাকা।
এটার প্রাইস থাকবে অনলি দুইশো ষাট টাকা। এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, এদের ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি দুইশো ষাট টাকা, অনলি দুইশো ষাট।
জামাটা ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, কিন্তু বিশাল বড় এক ওড়না, অনলি দুইশো ষাটে পেয়ে যাচ্ছেন।
তারপর দেখেন ভাই Ferdous three piece, Ferdous lawn three piece স্যাম্পল দেখা যাচ্ছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, আর এগুলোরও অনেক অনেক ডিজাইন আছে।
Ferdous lawn three piece. আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন, এক পেজে ভাই কত পিস? অনেক ডিজাইন হবে।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে জামাটা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
এরা প্রাইস কি থাকছে ভাই? অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, চারটা করে কালার ভাই।
এটা ব্যাক সাইডটা। আচ্ছা, চারটা করে কালার থাকবে না ভাই?
সালোয়ারটা আড়াই গজ, এক পেটিতে ভাই বিশ পিস থাকে।
এক পেজে ভাই কত পিস থাকে এগুলি?
এদের ওন্নাটা ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো, একেবারে পিওর সুতি ভাই।
বিশ পিস থাকে। সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা থাকছে, কিন্তু পিওর সুতি হবে ভাই। আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
তারপর দেখেন ভাই কিছু কালামকারী ডিজাইন, কালামকারীর ভিতরে দেখেন,
কালামকারী ডিজাইন। আচ্ছা, কালামকারীর ভিতরে প্রচুর ডিজাইন রয়েছে, ভিডিওতে খালি দুই চারটা ডিজাইন দেখাবে, বিশটা ডিজাইন হবে।
কালামকারীর ভিতরে ভাই ডিজাইন আছে, বিশটা ডিজাইন আছে, আশিটা কালার আছে।
আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
এ দেখেন সবসময় ভাই। এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে জামাটা, দেখছেন?
ওয়াও, দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু।
এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সালোয়ারটা ভাই পাক্কা আড়াই গজ, অনলি চারশো তিরিশ।
স্যালোয়ার না কত রূপ করা হবে এটার? আচ্ছা, প্রাইসটা কি থাকবে এটা? আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, দেখছেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, চমৎকার কিন্তু ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এটা এগুলোর চারটা করে কালার ভাই, সব চারটা করে কালার
ভাই সব সময় তো ভাই একটা রিকোয়েস্ট ভাই, সব সময় তো চারশো তিরিশ দেন, আজকে পাঁচটা টাকা কমায় দেন আজকে কালামকারীতে।
ভাই। পাঁচ টাকা কম দিলাম কাপড়ের এমনি ভাই বেচা কিনা কম, কিন্তু কাপড়ের বাজারে কাপড় এখন বর্তমান দাম, বুঝছেন?
না, এটা নতুন বছর উপলক্ষে আপনি বলছেন ভাই কমাই দিবেন, আজকে পাঁচ টাকা ছাড় দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, পাঁচ টাকা আজকে সাইরে দিলাম, আজকে পাঁচ টাকা সাইরে দিলাম। এই দেখেন,
আচ্ছা, এটা খালি নতুন বছর দশ দিনের জন্য এটা থাকবে, এরপর কিন্তু থাকবে না।
আচ্ছা দেখেন, এটা এটা আরেকটা ডিজাইন, এই দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আজকে কিন্তু চারশো পঁচিশ টাকায় পাচ্ছেন।
চারশো পঁচিশ টাকা। এই এটা হচ্ছে আপনার জামাটা, এটা এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, এটা সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
দেখেন অস্থির একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, নিচেরটা হাতার অংশ, আড়াই গজের থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ জন্য হবে।
এই দেখেন অনলি চারশো পঁচিশ টাকা প্রাইস, চারশো পঁচিশ।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, মাত্র চারশো পঁচিশ, চারশো পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন আজকে।
তারপরে এটার আরেকটা ডিজাইন দেখাই দিই
এরকম আনকমন আনকমন ডিজাইন অ্যাভেলেবেল হবে,
ভাই, সব ভাইরাল ডিজাইন গুলো আজকে যা দেখাবো সব মনে করেন এক কথা ভাইরাল ডিজাইন গুলো, সবগুলো চারটা করে কালার আছে।
আর কালার হবে চারটা করে।
এদের হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, নিচেটা হাতার অংশ, এদের সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি ওড়না পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ওয়াও, সেই ডিজাইন কিন্তু একেবারে সুতি থাকবে তো, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা থাকবে, মাত্র চারশো পঁচিশ।
এটা চারশো পঁচিশ টাকা প্রাইস ভাই, চারশো পঁচিশ, চারশো পঁচিশ।
আজকে কিন্তু পাঁচ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তারপরে এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, এ দেখেন
দেখেন প্রচুর ডিজাইন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে।
এগুলা ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, দেখাইলে ভাই সারাদিন লাগবো, অনেক ডিজাইন আছে।
ওয়াও, দেখেন
হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
আর ফাটাফাটি কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই ডিজাইন।
হ্যাঁ সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামার জন্য হবে,
এটার প্রাইসও ভাই সেম প্রাইস চারশো পঁচিশ, দেখছেন?
সেম প্রাইজের ভিতরে চারশো পঁচিশ টাকা।
তারপর আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন
দেখেন ডিজাইনের শেষ নেই, আজকে খালি ডিজাইন দেখাইতেছে, খালি কয়েকটা ডিজাইন দেখাইতেছে ভিডিওতে।
ভাই ডিজাইনের শেষ নাই, ডিজাইন দেখালে ভাই অনেক সময় লাগবে। এ দেখেন এটা আরেকটা design, এ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
super duper hit collection কিন্তু। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এ সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ার, আর ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি চারশো পঁচিশ, অনলি চারশো পঁচিশ।
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অনলি চারশো পঁচিশ।
তারপরে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলো ভাই ডিজাইন আছে অনেক ডিজাইন, একেবারে নিউ কালেকশন।
আরেকটা ডিজাইন দেখ, এর একবারে নিউ ডিজাইন ভাই না?
ওই চারটা করে কালার আপনার সামনে রাখা আছে।
আচ্ছা, এরকম চারটা করে কালার হবে না? আচ্ছা, এই প্রথমে কিন্তু দেখাইলো কিন্তু দেখেন মনে কি জীবন্ত ফুল, মাত্র চারশো পঁচিশ।
এই দে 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 এই সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না,
সালোয়ার আরেক সালোয়ার ওড়না সবই সুতি হবে, পিওর সুতি হবে।
সব একেবারে পিওর সুতি ভাই। তারপরে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন বাটিক প্রিন্টের ভিতরে কালামকারী বাটিক প্রিন্ট, যারা বাটিক প্রিন্ট খোঁজে তাদের জন্য।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখো, বাটিক প্রিন্ট কালামকারীর ভিতরে।
দেখেন দেখছেন, এটার প্রাইস সেম ভাই চারশো পঁচিশ, সালোয়ারটা আড়াই গজ, এই দেখ ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতে নামাজি ওড়না, দেখছেন?
ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু। কি প্রাইস থাকবে ভাই? চারশো পঁচিশ টাকা। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, দেখেন কত বড় হবে, মাত্র চারশো পঁচিশ।
অনলি চারশো পঁচিশ, চারশো পঁচিশ। তারপর আরেকটা ডিজাইন দেখাম, দেখেন বাটিক প্রিন্টের, এই দেখেন কালামকারীর ভিতরে, এগুলো চারটা করে কালার রাখা আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
আরেকটা ডিজাইন দেখাইতেছে কিন্তু বাটিক প্রিন্টের ভিতরে, কালামকারীর ভিতরে চারটা করে কালার হবে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে কিন্তু।
এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত ভাই, অনলি চারশো তিরিশ টাকা।
সম্পূর্ণ আড়াই গজের নামাজ ওড়না হবে। ওয়াও, অস্থির একটা কালেকশন ভীষণ, মাত্র চারশো তিরিশ টাকা।
তারপরে দেখেন ভাই ফকিরের বার্জি কালেকশন, ফকিরের বার্জি কালেকশন, এই দেখেন এটা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ভাই।
ফকিরের বার্জি কালেকশন। আচ্ছা, ফকিরের বার্জি কালেকশন কিন্তু আটচল্লিশ ইঞ্চি লং হবে, ফাটাফাটি কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এতে এতে এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, এতে সালোয়ারটা পাক্কা আড়াই গজ, আর ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি পাঁচশো টাকা প্রাইস এগুলো, অনলি পাঁচশো টাকা ভাই, দেখছেন?
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু। নিচেরটা হাতার অংশ না, স্যালোটা পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অনলি পাঁচশো টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় ওড়না হবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের হবে, নামার জন্য হবে, সেম প্রাইজের ভিতরে।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। এতে এটার ভিতরে আমি এই সেম প্রাইসে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই, সব হচ্ছে নতুন কালেকশন, নতুন বছর।
ভাই নতুন বছর নতুন কালার সব, বুঝছেন? সব নতুন কালেকশন নতুন কালার।
দেখ এই জরি করবে ভাই, দরপর
এটা যদি উঠা পরে বানানোর টাকা সহ রিটার্ন দেওয়া ভাই একশো বার।
বানানোর টাকা সহকারে রিটার্ন হবে একশো বাচ্চার।
এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, এটা সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ওয়াও, সেই কালেকশন কিন্তু। আড়াই গজের সালোয়ার থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, অনলি পাঁচশো টাকা।
এটার প্রাইস বরাবর পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, দেখছেন?
দেখেন পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক বড় হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর আমি আরেকটা ডিজাইন দেখা দিই সিল্কের ভিতরে, জরির ভিতরে সিল্ক করা।
জরির ভিতরে সিল করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ জরির ভিতরে সিল্ক করা, দেখেন এটার প্রাইস থাকবে আজকে সেম প্রাইস।
দেখেন অস্থির অস্থির কালেকশন এমন পেয়ে যাচ্ছেন সেম প্রাইজের ভিতরে।
এটা এটা হচ্ছে আপনার জামাটা, এটা লং আছে আটচল্লিশ, আটচল্লিশ।
জামাটা আটচল্লিশ ইঞ্চি লং হবে।
এটা এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ, ওড়না ভাই পাক্কা পাঁচ হাত নামার জন্য, পাঁচ হাত নামার জন্য অনলি অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো।
আচ্ছা, ওকে, নিচেরটা হাতার অংশ সম্পূর্ণ আড়াই গজের থাকছে। আর অন্যটা কতটুকু থাকছে ভাই? পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে। আচ্ছা, অনলি পাঁচশো টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
তারপর দেখেন ভাই পাকিজা নূরের ডিজিটাল, পাকিজা অরিজিনাল পাকিজা সিল দেওয়া থাকবে।
পাকিজা নুরি ডিজিটাল। আচ্ছা, অরিজিনাল পাকিজা দেখা সিল দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ একশো বার এটা সিল নিচে দেওয়া আছে।
সিল দেওয়া থাকবে কিন্তু নিচে। দেখেন চমৎকার কালেকশন, পঞ্চাশ ইঞ্চি।
এটা এটা লং আছে ভাই পঞ্চাশ ইঞ্চি, এদে এটা হচ্ছে আপনার জামাটা অনলি পাঁচশো পঞ্চাশ।
দাম কত থাকবে ভাই আজকে এটা? পাঁচশো পঞ্চাশ টাকা।
এদে এটা ব্যাক পার্ট নিচে এটা হাতার অংশ ভাই।
আচ্ছা, এটা আর দশটা টাকা কমাই দেন ভাই, এটা রিকোয়েস্ট, আজকে রিকোয়েস্ট, আজকে পাঁচশো চল্লিশ টাকা, এটা দশ দিনের জন্য শুধু।
আর দশ, আচ্ছা ঠিক আছে আজকে পাঁচশো চল্লিশ টাকা। এদে সালোয়ারটা আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ। এদে ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত, দেখেন ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত, অনলি পাঁচশো চল্লিশ টাকা প্রাইস।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু। আচ্ছা, অনলি পাঁচশো চল্লিশ টাকা।
তারপর দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই দিই, এ দেখেন নূরের ডিজিটাল, সেম প্রাইস ভাই।
এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাইতেছে কিন্তু, সেম প্রাইস পাঁচশো চল্লিশের ভিতরে, চারটা করে কালার থাকবে না ভাই?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
দেখেন এটা কি কালারফুল, একবার মারাত্মক ডিজাইন কিন্তু।
ওই যে নিচে সিল দেওয়া আছে পাকিজা।
এরকম পাকিজা ছিল, আমি সিলটা একটু দেখাই দিই, দেখেন পাকিজা কিন্তু নূরে।
এদে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এদে এটা ব্যাক পার্ট নিচেটা হাতার অংশ।
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদে সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই।
সম্পূর্ণ সুতি হবে। আর ওড়নাটা কতটুকু থাকবে ভাই?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, বিশাল বড় ওড়না হবে কিন্তু, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
দেখেন ওড়নাগুলো অনলি পাঁচশো চল্লিশ। তারপর দেখেন ভাই জমজমের সুইচ কটন, এই দেখেন
জমজমে সুইস কটন, জমজমে সুইস কটন, জমজম সুইস কটন দেখেন সেই একটা কালেকশন।
এই জমজমের সুইচ কটন।
ওরে ভাই কি একটা কালেকশন কিন্তু দেখেন।
এই দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, নিচে লেখা আছে জমজম সুইচ।
ওকে, জমজম সুইস কটন লেখা আছে।
এটা এটা ব্যাক পার্ট আর নিচেটা স্লিভের অংশ, হাতার অংশ।
ভাই কয়টা করে কালার থাকবে এটার?
এগুলো ভাই প্রত্যেকটা বেডিতে চারটে করে কালার আছে, চারটা।
চারটা করে কালার হবে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ মার্শাল আছে আড়াই গজ।
আড়াই গজের,
আর ওড়নাগুলো ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট টাকা।
দেখেন মাত্র পাঁচশো ষাট টাকা, খুবই সুন্দর কালেকশন, পাঁচশো ষাট।
দেখছেন?
আচ্ছা,
তারপরে এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এগুলা ভাই ডিজাইন আছে দশটার উপরে ডিজাইন আছে, আমি দুই একটা ডিজাইন দেখাইতেছি।
আরেকটা ডিজাইন দেখাইতেছে কিন্তু, দশটার উপরে ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবার আনকমন থাকবে কিন্তু।
হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচেটা হাতার অংশ, অরিজিনাল লেখা থাকবে ভাই।
এই জমজম সুইচ করেন কিন্তু লেখা থাকবে এমন। আচ্ছা, সম্পূর্ণ আড়াই গজের।
সালোয়ারটা আড়াই গজ। হ্যাঁ দে ওড়নাগুলো হইব সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, অনলি পাঁচশো ষাট, অনলি পাঁচশো ষাট
দাম কত রাখছেন ভাই এটা? অনলি পাঁচশো ষাট টাকা। ভাই পুরোপুরি রাখা যায় না, বরাবর পাঁচশো পঞ্চাশ।
ভাই। পাঁচশো পঞ্চাশ হলে আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওর জন্য দশ দিনের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা কিন্তু দশ টাকা পাঁচ টাকা করে কমাই দিয়েছে।
এই দেখেন এর ভিতরে আমি আরেকটা কালার দেখাই, হ্যাঁ একেবারে সীমিত ভাই, আমাদের পাঁচ টাকা দশ টাকা লাভ আলহামদুলিল্লাহ।
আপনি তো সীমিত লাভ করেন না ভাই, যেহেতু পাইকারি বিক্রি করেন। আচ্ছা,
এদের এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচে হাতার অংশ।
ওকে,
এদের এটা ব্যাক পার্ট।
এটা হচ্ছে স্যালাডটা, আর ওড়নাটা থাকছে কতটুকু?
এদের সালোয়ারটা আড়াই গজ, ওড়না ভাই সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অস্থির কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখাবো ভাই Indian Swiss cotton.
Indian Swiss cotton,
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান সুইস কটন, ওড়না আপনার ইয়া দেওয়া থাকবে একেবারে আনকমন ভাই।
মানে একবার আনকমন একটা ডিজাইন কিন্তু, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, এমন সিল করা থাকবে না।
প্রত্যেকটা ডিজাইনে এরকম সিল দেওয়া থাকবে, অরিজিনাল ডিজিটাল যেগুলো এগুলো সিল দেওয়া থাকে।
আচ্ছা,
এটা এটা লং আছে পঞ্চাশ ইঞ্চি, অনলি এটা ভাই ছয়শো বিশ টাকা বিক্রি করতাম, আজকের জন্য ছয়শো টাকা।
প্রাইসটা কত থাকছে এটা?
এটা এটা ব্যাকপার্ট নিচে হাতার অংশ দশ দিনের জন্য ভাই।
আজকের জন্য ছয়শো টাকা। এটা কি দশ দিনের জন্য থাকবে?
সালোয়ারটা আড়াই গজ।
আড়াই গজ,
আর এটা ওড়নাগুলো দেখেন ভাই অসাধারণ ওড়না, অনলি দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, দেখছেন ওড়নাটা, ওড়নাটা আবার সিল করা আছে,
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে। ওড়নাটা দেখেন চমৎকার কিন্তু সিল করা থাকবে, অস্থির কালেকশন।
অনলি ছয়শো টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
এই দেখেন এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, সেম প্রাইসের ভাই,
সেম প্রাইজের ভিতরে ছয়শো বিশ বিশ টাকার আজকে থ্রি পিস মাত্র ছয়শো টাকা, এটা শুধুমাত্র দশ দিনের জন্য।
অনলি ছয়শো টাকা, শুধু দশ দিনের জন্য ভাই।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন, একেবারে বিগ সাইজ ভাই, যত ওসা লম্বা মোটা সবার হবে।
এগুলি বিগ সাইজ হবে। আচ্ছা,
এদের সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাগুলো ভাই একেবারে অসাধারণ, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
আড়াই গজের সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ দেখেন অনলি ছয়শো টাকা প্রাইস, দেখছেন।
আচ্ছা, অনলি ছয়শো টাকা প্রাইস।
তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, এই ডিজাইনটা দেখালে আমার শেষ।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
দেখেন
আচ্ছা, এই ডিজাইনটা দেখে আমরা শেষ করে দিচ্ছি, কারণ এরকম প্রচুর কালেকশন হয়েছে, ভিডিও দেখালে সারাদিন লাগবে, খালি ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখালাম।
এদের অরিজিনাল ডিজিটাল যেগুলো ভাই এগুলো এদের এরকম সিল দেওয়া থাকবে প্রত্যেকটা মালে, বুঝছেন।
এরকম সিল করা থাকবে।
এদের এটা ব্যাকপার্ট নিচে টাতার অংশ, একেবারে চিকন সুতা ভাই।
এটা কি একেবারে চিকন সুতার ভিতর করা হয়েছে? আচ্ছা,
এগুলা যারা আইসা দেখে নিব, তাদের জন্য আরো ভালো।
সেলার কাপড় কত রূপ আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গেছে, মার্শালাইজ করা। ওন্না ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ দেখেন,
আচ্ছা ফয়সাল ভাই, এরকম তো আপনার এখানে প্রচুর কালেকশন নিছে না, ভিডিওতে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
জি জি শুধু স্যাম্পল দেখেছে ভাই, কোন আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলে কালার দেখাতে পারবো, সমস্যা নেই। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
ভাই। প্রত্যেক সপ্তাহে ভাই ডিজাইনের শেষ নাই, নিম্নে বিশটা ডিজাইনের, প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন, একেবারে
মানে প্রতি প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। এই নতুন বছর উপলক্ষে যেই মাল যেই দাম দিচ্ছেন এই দাম থাকবে তো দশ দিনের, দশ দিনের পর হলে আবার বাড়বে বাইশ, কমতেও পারে, এটা শিওর বলতে পারেন না।
দশ দিন দশ দিনের ভিতরে নিতে পারবো। দশ দিনের উপরে আবার ভাই চেঞ্জ হতে পারে, আবার কমতেও পারে, এটা শিওর বলতে পারি না। না না না।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।